বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা ভিডিও নিয়ে, শর্ট ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে, আমি রাস্তার মাঝখানে হঠাৎ করে একটা পাখি দেখতে পাই পেলাম আর কি। পরে সে পাখিটা হাতে নিয়ে দেখি তার বুকে গুলি লাগানো, রক্তাক্ত অবস্থায়। মনে হয় কোনো এক শিকারী পাখিটাকে গুলি করছে, বাট পরে হয়তো পায়নি, সে উড়ে চলে গেছে। পরে আমার সামনে এসে পড়ছে আর কি। পরে হাতে নিয়ে দেখি রক্তাক্ত অবস্থা, অনেক খারাপ অবস্থা, পাখিটা অনেক দুর্বল ক্লান্ত হয়ে পড়ে আছে। তো এই যে পাখিটাকে যে মারছে, যে শিকারি শিকার করতে বের হয়েছে, আসলে পাখিটা কি পাখিটাকে কি সে মারছে, মারার পর আসলে কি উনি কি ঠিক করছে? শিকারি যে শিকারি, উনি কি পাখিটাকে মারা ঠিক করছে কিনা প্লিজ এটা জানাবেন। আসলে এরকম করা ঠিক কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আর প্রকৃতি যে পশু পাখিগুলো থাকে, যেমন বক, ঘুঘু, হাবিজাবি অনেক পাখি থাকে, এগুলাকে আসলে আমাদের প্রকৃত বাঁচানোর জন্য, টিকে রাখার জন্য এগুলাকে আগলে রাখতে হবে। আমরা মানুষ প্রকৃতি অনেক ভালোবাসি, বা বাঙালিরাও অনেক ভালোবাসি। আসলে এগুলো দেখবেন, এগুলো যেন কেউ না করে। এই শিকার করে পাখিগুলোকে, ওগুলা ছোট ছোট ছানা থাকে, পাখি ছানা যেগুলা, হয়তো ওগুলা অনেক কষ্ট পাবে এবং মারা যাবে। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকলো, প্রকৃতিকে বাঁচান।